আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলের উপরে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের যে আপনাদের সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। এবার যে কোনো মোবাইলে এটা করতে পারবেন। এবার যে কোনো মোবাইল বলতে আপনাদের মোবাইলে যদি ওই সিস্টেমটি থাকে আপনাদের ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট, তার জন্য আপনাদের সবার প্রথমে সিকিউরিটি অপশানে যেতে হবে আপনার মোবাইলের মধ্যে। যাদের রয়েছে তারা ওই সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে সিকিউরিটি অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশান দেখতে পারবেন, ওই ফিঙ্গারপ্রিন্ট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি, এবার যে পাসওয়ার্ড বা যে প্যাটার্নটা আপনার দিয়ে রেখেছেন ওটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে স্টার্ট এনরোলমেন্ট বলে লেখা থাকবে এবং এখান থেকে দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্টের অপশান কিন্তু শো করছে ডিসপ্লের ওপরে দিতে বলছে। এবার সাইডে হতে পারে আপনার, যেহেতু আমার এখানে ডিসপ্লের উপরে রয়েছে তার জন্য আমি কী করবো, এখান থেকে সিম্পলভাবে এই ডিসপ্লের উপরে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবো। এখান থেকে দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্টের আইকন থাকবে, এই ফিঙ্গারপ্রিন্টটা আমি ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পারবেন এখানে আপনাদের এরকমভাবে চাপ দিতে হবে। এখানে চাপ দিয়ে আপনাদের ফিঙ্গারটি কিন্তু পুরোপুরিভাবে সেট করে নেবেন। আমি একে একে করে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এখানে সেট আপ হচ্ছে। ফিঙ্গারপ্রিন্টটি পুরোটা যখনই হয়ে যাবে তখন আমি আপনাদের এখানে দেখিয়ে দেবো। এখানে দেখতে পারবেন এবার এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন এটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ঠিক আপনি এইরকমভাবে কিন্তু আপনাদের এটা কিন্তু সেট করতে পারবেন। তারপর এখানে সিম্পলভাবে দেখতে পারবেন নেক্সটের অপশান, ওই নেক্সট অপশানে আপনাদের এখানে ক্লিক করতে হবে। আমি নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনারা মোবাইলটিকে একবার অফ করবেন। যেরকম আমি এখানে কী করবো, এখান থেকে দেখতে পারবেন আমি প্রথমে এখান থেকে ব্যাক চলে আসছে। আসার পর এখানে কী করবো, পাওয়ার বাটনটি এখানে প্রেস করছি, আপনারা করবেন যদি সেট করা হয়ে যায়। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট দেখাবো। এই ফিঙ্গারপ্রিন্টের অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনার মোবাইলটি কিন্তু খুলে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে মোবাইলের উপরে ফিঙ্গারপ্রিন্ট কীভাবে সেট করতে হয়। এবার যে কোনো মোবাইল বলতে আপনাদের যেসব মোবাইল আপনাদের এটা অপশান থাকবে সেই মোবাইল।